ও মুসলমান অল, নবীর উম্মত অল, নবীর প্রেমিক অল, অনরাত্তুন জাইনতাম চাইদ্দে, আল্লাহ মাস দিয়ে দে, এই মাস এগুন কি হঅ চাই? জানুয়ারি? হঅ না, জানুয়ারি নাকি? ফেব্রুয়ারি নাকি? মার্চ নাকি? বৈশাখ জ্যৈষ্ঠ নাকি? তো কি? না অইলে কি দিয়ে দে? আল্লাহ মাস দিয়ে দে এগুন কি হঅ না? তারা ন মাতদ্দে, মাস দিয়ে দে এগুন মুহররম। হঅ না মুহররম। তারা ন মাতদ্দে, হঅন ফরিবো। মুহররম, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিউল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহজ। আল্লাহ হঅদে বন্দা, মাস এগুন নতুন ন, এগুন এই যুগর নতুন ন, মাস এগুন নতুন ন। আঁই খোদা আসমান যেদিন্নে বানাই, জমিন যেদিন্নে বানাই, আসমান জমিন যেদিন্নে আঁই খোদা তৈয়ার গরি, এদিন্নেত্তুন আঁর বন্দা অলল্লাই কুদরতর কলম দি লেখিনে 12 মাস এগুন দান গরি গেই। তারাত্তুন মহব্বত ন লাগদে, মহব্বত লই হঅ না সুবহানাল্লাহ। প্রথম মাস অইলদে মুহররম। প্রথম মাস কি? হঅ না, প্রথম মাস কি? প্রথম মাস মুহররম। মুহররম আল্লাহ শেষ গরি দে জিলহজ দিনে, মুহররম দি শুরু গরি গিয়ে, জিলহজ দি শেষ গরি গিয়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এইভাবে কত সুন্দরভাবে সাজাইয়ে সাজাইয়ে চঅ না। মুহররম আল্লাহ বানাইয়ে দে, মুহররম মাস ইবার প্রথম অক্ষর, প্রথম হরফ অইলদে মিম। প্রথম হরফ কি হঅ না? হঅ না, প্রথম হরফ কি? আল্লাহুম্মা। আর জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। अल्लाह सय्यिदिना व अला आलि सय्यिदिना। আল্লায় হঅদে, বন্দা, আঁই তোঁয়ারারে প্রথম মাস দিলাম দে মুহররম। 12 মাস আল্লাহ লেইক্কে কুদরতর কলম দি। হন মাসত আল্লাহ প্রত্যেক মাসত মাঝে মিম শব্দ, মিম অক্ষর ন লাগা, প্রত্যেক মাসত মিম হরফ ন লাগা, কিন্তু মুহররম মাস ইবা লেখিবার সমত মাঝে মুহররমত আল্লাহ প্রথম অক্ষর গো মিম লাগাই দিয়ে। আরো জোরে হঅ না সুবহানাল্লাহ। মাবুদ, সফর মাস লেইক্কন দে সদ শব্দ দিয়েনে, রবিউল আউয়াল লেইক্কন দে র শব্দ দিয়েনে, এইভাবে আল্লাহ রবিউস সানি লেইক্কন দে র দিয়েনে, জমাদিউল আউয়াল লেইক্কন দে জিম দিয়েনে, আল্লাহ জমাদিউস সানি লেইক্কন দে জিম দিয়েনে, রজব লেইক্কন দে র দিয়েনে, রমজান লেইক্কন দে র দিয়েনে, শাওয়াল লেইক্কন দে শিন দিয়েনে, জিলকদ লেইক্কন দে দাল দিয়েনে। আল্লাহ মুহররম মাস কিল্লাই অনে মিম দি লেইক্কন? আল্লাহ বন্দা অলরে হঅদে, আঁই খুদা আসমান জমিন বানাইবার সমত 12 মাস বানাইলো, কিন্তু মুহররম ইবে দিয়ুম যে আখেরি জমানার নবীর উম্মত অলর লাই, আঁর নবীর নামর প্রথম অক্ষর মিম, এই কারণে নবীর উম্মত অলরে মুহররম মাস দিয়ুম দে, আঁই খোদা মিম দিয়েনে শুরু গরি দি। নবীর উম্মত অলরে মাস ইবে দেদ্দে, মাস ইবের আল্লাহ মিম হরফ ইবে লাগাই দিয়ে দে। আঁর নবীর নামর প্রথম অক্ষর মিম, মুহররম মাসর প্রথম অক্ষর। তারা হঅ না, মুহররম মাসর প্রথম অক্ষর মিম। শুধু ন, আল্লাহ আমার দয়াল নবীরে আল্লাহ মক্কায়ে মুআজ্জামাত ফাটাদ্দে। মক্কা শব্দ ইবে লেইক্কে দে মিম দিয়েনে। জোরে হঅ না, সুবহানাল্লাহ। নবী, অনে যে জাগাত আইবে, জাগা ইয়ানর নাম রাইক্কুম দে মক্কা। নাম ইয়ানর প্রথম অক্ষর মিম। নবী, কিয়ামত পর্যন্ত জাগা যিয়ানত আরাম গরিবেন, যিয়ানত যাইনে ঘুম যাইবেন, ইয়ানর নাম মদিনা। এই মদিনা জাগা ইয়ানর প্রথম অক্ষর অইয়ে দে মিম। প্রথম অক্ষর কি হঅ না? আল্লাহ মিম ইবারে বেশি মহব্বত গরে, মিম ইবারে বেশি দেইত ফারে, মিম ইবারে বেশি ভালোবাসে। আল্লাহ আল্লাহর হাবিবর নাম মিম দিয়েনে রাইক্কে, মক্কা শরীফর নাম মিম দিয়েনে রাইক্কে, মদিনা শরীফর নাম মিম দিয়েনে রাইক্কে, মুহররম মাসর নাম মিম দিয়েনে রাইক্কে। আঁর দয়াল নবী উম্মত অলরে নামাজর তালিম দিয়ে দে। উম্মত অল, কিয়ামত পর্যন্ত ঘরত বই বই, আল্লাহর ঘরত বই বই নামাজ ফরদ্দে, নফল নামাজ ফরের, ফরজ নামাজ ফরের, সুন্নত নামাজ ফরের, তাহাজ্জুদর নামাজ ফরের। এই জাগা ইয়ান ঘর ইয়ানর নাম রাইক্কে দে মসজিদ। আল্লাহ মিম দিয়েনে জাগা ইয়ানর নাম রাইক্কে। আরো জোরে হঅ না, সুবহানাল্লাহ। ইবে হত বড়, ইবে হত বড় সম্মানী মাস, ইজ্জতওয়ালা মাস, হত বড় দামি মাস, হত বড় দামি মাস। যিবার নাম অইয়ে দে মুহররম। আঁর রসুলে হঅদে, ও আঁর উম্মত, আল মুহররমু শাহরুল্লাহ। উম্মত, মুহররম মাস ইবে আল্লাহর মাস, ইবা আল্লাহর নিদর্শন। মুহররম অইয়ে দে আল্লাহর নিদর্শন। ও খোদা, রবিউল আউয়ালরে নিদর্শন ন হঅ। ও খোদা, রবিউস সানিরে নিদর্শন ন হঅ। খোদা রে, মুহররম মাসরে নিদর্শন কা হইলা? আল্লাহ হঅদে বান্দা, আসমান বানাই দি মুহররমত, জমিন বানাই দি মুহররমত, বেহেশত বানাই দি মুহররমত, আদম নবীরে বানাই দি মুহররমত, আদম নবীরে বেহেশত দি দি মুহররমত, আদম নবীরে দুনিয়াত পাঠাই দি মুহররমত, আদম নবীরে আরফাতর ময়দানত পরিচয় গরাই দি মুহররমত, নূহ নবীরে মহাপ্লাবনত্তুন বাঁচাই দি মুহররম মাসত, মুসা নবীরে নীল দরিয়া ফার গরাই দি মুহররম মাসত, আইয়ুব নবীরে রোগত্তুন মুক্ত দি দি মুহররম মাসত, ইউনুস নবীরে মাছর ফেডত্তুন বাইর গরি দি মুহররম মাসত। এই কারণে মুহররম মাস ইবা অইয়ে দে আঁই খোদার কুদরতর নিদর্শন। আরো জোরে হঅ না, সুবহান। হাসবি রাব্বি জাল্লা মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী। নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর বেদায়। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা, আরো জোরে, কারবালার করুণ কাহিনী। দয়াল নবী যে গলেতে চুমু দিত দিনে রাতে, চুমু দিত দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে বিষের ছুরি শিমরে চালায়। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা। পেয়ারা হাজরিন, আল্লাহর নিদর্শন ন অইতো কিল্লাই? এই মুহররম মাস, আল্লাহ তাআলা মুহররম 10 তারিখ উগ্গো বড় ধরনর কোরবানি দিয়ে। বান্দা, কোরবানি ইবে লাইবো, ইবে ছাড়া ইসলাম জেঁতা অইতো ন, ধর্ম জেঁতা অইতো ন, ইমান জেঁতা অইতো ন। বান্দারে, ইমান জেঁতা গরিবেল্লাই, ধর্মরে জেঁতা গরিবেল্লাই, মুহররমর 10 তারিখ নবীর উম্মত অলর ভিতরে উগ্গো কোরবানি লাইবো। ঠিক কিনা হঅ না? পেয়ারা হাজিরিন, মাস শুরু গরি দে মুহররমর 10 তারিখ কোরবানি দিলে, আবার আল্লাহ জিলহজ মাস শেষ গরেদ্দে জিলহজর 10 তারিখ কোরবানি দিনে। কেন হতা? মাস শুরু গরি দে 10 তারিখ কোরবানি দিনে, আবার মাস শেষ গরেদ্দে 10 তারিখ কোরবানি দিনে। জিলহজর 10 তারিখ ইসলামর ইতিহাসত উগ্গো কোরবানি আছে।
বড় ধরনর এবাদত আছে। ইবা শুধু বাংলাদেশর লাই ন, ইবা পাকিস্তানর লাই ন, ইবা হিন্দুস্তানর লাই ন, ইবা পাকিস্তানর লাই ন, Iraq, Kuwait, Italy, France, আমেরিকার লাই ন, ইবা সারা দুনিয়ার লাই। ইবা অইলদে জিলহজ, জিলহজর 10 তারিখ মুসলমান অলত্তুন উগ্গা কুরবানি গরন ফরে, ঠিক কিনা হঅ না? ওয়া হঅ না, ঠিক কিনা? উগ্গা কুরবানি গরন ফরে। এই কোরবানি অইয়ে দে আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালাম। কোরবানি ইবা অইয়ে দে হন, হঅ না, কোরবানি ইবা অইয়ে দে হন? ইসমাইল আলাইহিস সালাম। ফালাম্মা বালাগা মাআহুস সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মাআস সাবিরিন। আল্লাহ চমৎকার ভাবে হইয়ে, আল্লায় হঅদে, জিলহজ মাসর 10 তারিখ আঁই উগ্গা কোরবানি দি, ইবা গইর্গে দে আঁর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম। কেন গইর্গে জানো না? ইব্রাহিম নবী নিজর বেটা ইসমাইল জবিহুল্লাহরে মা হাজারার কোলত্তুন লই গিয়ে। মা হাজারারে হঅদে, ও হাজারা, আঁর বেটারে গোসল গরাই দঅ, নতুন কাপড় চোপড় পরাই দঅ, আঁর বেটারে সুন্দর হসর পরাই দঅ। পরাই দিয়ে, যেত্তে পরাই দিয়ে, বাপ বেটা দুনোজন যারগই মক্কার জমিনত্তুন 3.5 কিলোমিটার দূরে এক্কান জাগা আছে, জাগা ইয়ানর নাম অইলদে মিনা। জাগা ইয়ানর নাম কি হঅ না? মিনা। ইয়ানর নাম কি হঅ না? মিনা। জাগা ইয়ানর মাঝে আর হনকিয়া নাই। ইব্রাহিম নবী এবং ইসমাইল নবী। হযরতে ইব্রাহিম খলিলে হঅদে, ও ফুত, অনরে কিল্লাই নে জানো না? ফালাম্মা বালাগা মাআহুস সা'য়া। যেদিন না ইসমাইল নবীর বয়স 7 বছর অথবা 13 বছরত পৌঁছি, এদিন নে ইব্রাহিম খলিল হঅদে, ও ফুত, অনরে মক্কাত্তুন সুন্দর কাপড় চোপড় ফরাইয়েনে ফুতলে মিনার ময়দানত আইন্নি দি এক্কান কথা হইবিল্লাই। ও ফুত, একদিন ন, দুদিন ন, আজি 3 দিন ফইয্যন্ত খোদায় স্বপ্ন দেখার দে প্রিয় জিনিস আল্লাহর রাস্তাত কোরবানি দিবাল্লাই। ফুতলে, কোরবানি 100 করে উট দিলাম, তারপর আল্লাহ হদে প্রিয় জিনিস কোরবানি করো। ও ফুত, প্রিয় জিনিস হইতে অনে অনে ছাড়া আর কেউ ন। ফুতলে আল্লাহর হুকুম বাস্তবায়ন করি বিল্লাহ আর কোরবানি দন ফুরিব। ফানজুর মা তারা তলোয়ার আননি, রশি আননি, ফুতলে আজিয়া অনরে জরাই দিয়ুম আল্লাহর নামে, অনরে জব করে দিয়ুম। ফুতলে ফানজুর মা তারা, ও ফুত অনর কমেন্টস কে, অনর মতামত কি? ফুতলে অনরে জব করি গুম আল্লাহর নামে, কোরবানি করতে হই কোরবানি করে দিয়ুম, অনরে কোরবানি করে দিয়ুম মনে আরে খ। তখন হযরতে ইসমাইল জবিহুল্লাহ খদে, বাবা আল্লাহ যেতে হুকুম করি, আল্লাহর যেতে অর্ডার হই, আল্লাহর প্রেমত কোরবানি হইলি ইয়াতুন বড় নিয়ামত কি পারে? আব্বা জান আর অনেক কোরবানি করিবেন ঠিক আছে, আব্বা কোরবানি করিবেন সময় আর কপাল মোবারক আছেন সিজদায় অবস্থা তাহে। আরো জোর হনা। পেয়ারা হাজিরিন, ইসমাইল আলাইহিস সালাম কয়েকখান শর্ত দিয়ে আব্বা সিজদা অবস্থা দেখিবে, আর সব করিবে সময় অনেক অনার চক্ষু মুবারক পাট্টি দি বাঁধি ফেলিব, আর হাত পা বাঁধি ফেলিব, আর গর্দানের উদ্দি ছুরি চালাইবা। আয় শাহাদাত বরণ করানোর পরে, কোরবানি অজনের পরে আর রক্ত মাখা পোশাক হাজারার কোল তুলে দিবা। হাজারা জেন এই রক্ত মাখা পোশাক বেসায় সায় দিন হাড়ে তরে। দেখুন তারা তোর মজা নলা দে, এত সুন্দর কথা কেন মজা নলা ম বললে হনা সুবহানাল্লাহ, আরো জোর হনা। এখন ইব্রাহিম নবী যাতে ফোয়ারে বাঁধিনে গলার উদ্দি ছুরি দিয়ে আল্লাহ ছুরিরে ডাক মার্কে, ছুরি খবরদার, আর ইসমাইল নবীর একখান পশম হাড়িত পাচ্ছি নে কিয়া।